Wing commander Ahsan, flying officer Sadia এবং ফ্লাইং অফিসার মুইন। এর পিছে স্টেজের বাঁ দিকে উড়ে আসছে তিনটি এমআই সিরিজ হেলিকপ্টার সেকশন। এই হেলিকপ্টার হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি এভিওনিক্স এবং ওয়েদার রাডার। এই হেলিকপ্টারের নেতৃত্ব দিচ্ছেন উইং কমান্ডার মিরাজ এবং তার সাথে রয়েছেন স্কোয়াড্রন আসিফুল। ডান পাশের হেলিকপ্টারে রয়েছেন উইং কমান্ডার ইশতিয়াক এবং ফ্লাইট লেফটেন্যান্ট তামান্না এবং বাম দিকের হেলিকপ্টারে রয়েছেন স্কোয়াড্রন নাফিজ এবং স্কোয়াড্রন মোমিন। সুধীমণ্ডলী, এখন আপনারা দেখবেন বাংলাদেশের জাতীয় পতাকা এবং বিমান বাহিনী পতাকা সম্বলিত দুটি Bell two one two helicopter section. জাতীয় পতাকাবাহী বেল টু ওয়ান টু হেলিকপ্টারে রয়েছেন উইং কমান্ডার রায়হান এবং তার সাথে রয়েছেন স্কোয়াড্রন শফিক এবং বিমান বাহিনী পতাকাবাহী বেল টু ওয়ান টু হেলিকপ্টারে রয়েছেন স্কোয়াড্রন ফারাবি এবং স্কোয়াড্রন শামীম। সুধীমণ্ডলী, এই মনোজ্ঞ ফ্লাইপাস ভূমি থেকে নিয়ন্ত্রণ তথা ফ্লাইপাস কন্ট্রোলের দায়িত্ব পালন করেছেন উইং কমান্ডার মোহাম্মদ মমিনুল ইসলাম এবং তার সহযোগিতায় রয়েছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট মধুরিমা ঘোষাল। ফ্লাইপাসের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন group captain Mohammad Abdullah Al Mamun. Ground সুপারভাইজারের দায়িত্বে ছিলেন উইং কমান্ডার মোহাম্মদ মনিরুজ্জামান হাওলাদার।
সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলার আকাশ সীমার অতন্দ্র প্রহরী বাংলাদেশ বিমান বাহিনীর অকুতোভয় বৈমানিকদের মনোজ্ঞ অ্যারোবেটিক শো দেখার জন্য আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এইট ডাব্লিউ বিমানটি অত্যাধুনিক জেট প্রশিক্ষণ বিমান হিসেবে পরিচিত। অত্যন্ত নির্ভরযোগ্য, মানসম্পন্ন এই ফাইটার ট্রেনিং কোর্স সভাপতি ফ্লাইট স্কোয়াড্রনে ইনস্ট্রাক্টর হিসেবে দায়িত্ব পালন করেন। সুধী মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে দ্বিগুণ গতিসম্পন্ন একটি এফ সেভেন বিজন যুদ্ধ বিমান ধেয়ে আসছে ইনভার্টেড ফ্লাইট। আপনারা দেখতে পেলেন এফ সেভেন বিজনের চমৎকার ইনভার্টেড ফ্লাইট। বৈমানিক সম্পূর্ণ উল্টো অবস্থায় বিমানটি উড্ডয়ন করলেন। ডগ ফাইটে শত্রু বিমানকে ধোকা দেওয়ার জন্য এটি একটি দারুণ অ্যারোবেটিক্স। এফ সেভেন বিজন যুদ্ধ বিমানটি আকাশ থেকে আকাশে শত্রুকে ঘায়েল করতে দুটি পিএল নাইন সি অথবা চারটি পিএল ফাইভ মিসাইল ব্যবহার করে থাকে। এই মিসাইলটি সর্বোচ্চ বাইশ কিলোমিটার দূর থেকে শত্রুকে নির্ভুলভাবে ঘায়েল করতে সক্ষম। মধ্যেই বিজন থেকে এসি এইমাত্র আপনারা দেখতে পেলেন এফ সেভেন বিজিওয়ান যুদ্ধ বিমানের ভিক্টরি রোল, আর এরই মাধ্যমে শেষ হলো এফ সেভেন বিজিওয়ানের আজকের অ্যারোবেটিক শো। প্রিয় সুধী, অল্প কিছুক্ষণের মধ্যেই জাতীয় প্যারেড স্কোয়ারের মাঝ বরাবর উপস্থিত হবে আধুনিক বিশ্বের অন্যতম পরীক্ষিত, যুদ্ধক্ষেত্রে বহুমুখী ভূমিকায় নিয়োজিত, চৌকস এবং যুগোপযোগী fourth generation air superiority fighter MiG twenty nine যুদ্ধ বিমান। বিমানটি পাইলট হিসেবে রয়েছেন wing commander A K M Abdur Razzak. সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান আক্রমণাত্মক ভঙ্গিতে রো অফ the top প্রদর্শন করছে মঞ্চের সামনে। মিগ টোয়েন্টি নাইন বিমানটি আকাশ থেকে আকাশে শত্রুকে ঘায়েল করতে দুইটি আর টোয়েন্টি সেভেন এবং চারটি আর সেভেন্টি থ্রি মিসাইল ব্যবহার করে থাকে। এই মিসাইলটি সর্বোচ্চ সত্তর কিলোমিটার দূর থেকে শত্রুকে নির্ভুলভাবে ঘায়েল করতে সক্ষম। সুধী মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বিমানটি তার দিক পরিবর্তন করে।
মঞ্চের বাম দিকে অবস্থান নিচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই মঞ্চের বাম দিক থেকে বিমানটি এগিয়ে আসবে মহামান্য রাষ্ট্রপতিকে ফ্লাইং স্যালুট প্রদর্শনের জন্য। প্রথাগতভাবে মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন বিমানটি মহামান্য রাষ্ট্রপতিকে ফ্লাইং স্যালুট প্রদান করলো। পশ্চিমা বিশ্ব সহ সারা পৃথিবীতে ঈর্ষণীয় এই মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান ডগ ফাইটে বিশ্বের যে কোনো যুদ্ধ বিমানকে পরাস্ত করতে সক্ষম। রাশিয়ায় নির্মিত এয়ারবর্ন রাডার এবং অত্যাধুনিক কম্পিউটারাইজ প্রযুক্তি সংযোজিত এই বিমানটি যুদ্ধক্ষেত্রে এবং যুদ্ধক্ষেত্রের বাইরে অবস্থিত শত্রু বিমান আক্রমণে সমান পারদর্শী। শক্তিশালী ইঞ্জিন ও সর্বোৎকৃষ্ট অ্যারোডাইনামিক ডিজাইনের এই বিমানটি অত্যন্ত স্বল্প গতিতে দ্রুততার সাথে দিক ও উচ্চতা পরিবর্তন করে শত্রুর বিরুদ্ধে নিজেকে আক্রমণাত্মক অবস্থায় নিয়ে যেতে পারে। মিগ টোয়েন্টি নাইন বিমানটি এই কৌশল প্রদর্শনের জন্য এখন দিক পরিবর্তন করে মঞ্চের ডান দিক থেকে এগিয়ে আসছে তার স্লো স্পিড হ্যান্ডলিং ও সামারসল্ট প্রদর্শন করতে। শুধু মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চের সামনে বিমানটি এখন তার স্লো স্পিড হ্যান্ডলিং ও সামারসল্ট প্রদর্শন করছে। সংযোজিত এই বিমান শত্রু বিমানের দিকে না ফিরে কেবলমাত্র শত্রুর দিকে তাকিয়ে মিসাইল দিয়ে ঘায়েল করতে সক্ষম। শব্দের চেয়ে আড়াই গুণ গতিসম্পন্ন এই যুদ্ধ বিমানটি যে কোনো দেশের আকাশ প্রতিরক্ষায় রাখতে পারে উল্লেখযোগ্য ভূমিকা। ফাইটার বিমান ক্যাটাগরিতে অত্যন্ত কার্যকর ও প্রশংসিত এই বিমানটি এখন দুটি এলিরন রোল প্রদর্শন করবে, যা পিছনে থাকা শত্রুকে ধোঁকা দিতে বহুল ব্যবহৃত একটি ম্যানুভার। শুধু মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বিমানটি বাম দিক থেকে ধেয়ে আসছে মঞ্চের সামনে এলিরন রোল প্রদর্শনের জন্য। শুধু মণ্ডলী, আপনারা উপভোগ করছেন মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমানের এলিরন রোল। করতালির মাধ্যমে বিমানটিকে অভিবাদন জানাতে আমি সকলকে অনুরোধ জানাচ্ছি। এই বিমানটি সামনে থাকা শত্রুর জন্য সত্যিই বিভীষিকাময়। এর অন্যতম প্রমাণ হলো এর সর্বোচ্চ টার্ন পারফরমেন্স। শত্রুকে অব্যর্থভাবে ধাওয়া করার জন্য স্বল্প পরিধিতে উচ্চ টার্ন রেটে এই বিমান চলতে সক্ষম, যা এখন আপনারা আফটার বার্নার টার্নের মাধ্যমে দেখতে পাবেন। শুধু মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বিমানটি এগিয়ে আসছে তার আফটার বার্নার টার্ন প্রদর্শন করার জন্য। এই ফাইটারটি সর্বোচ্চ কোনো যুদ্ধ বিমানকে পরাস্ত করতে এই বিমানটি অত্যন্ত কার্যকর। শুধু মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বিমানটি এগিয়ে আসছে মঞ্চের ডান দিক থেকে মঞ্চের সামনে ইনভার্টেড ফ্লাইট প্রদর্শনের জন্য।
সুধী মণ্ডলী, দেখতে পাচ্ছেন মিগ টোয়েন্টি যুদ্ধ বিমানের ইনভার্টেড ফ্লাইট। বৈমানিক সম্পূর্ণ উল্টো অবস্থায় বিমানটি উড্ডয়ন করালেন। আর এই চমৎকার প্রদর্শনীর পরে এই বিমানটি একটি ডেই টার্ন করে মঞ্চের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থান নেবে। আপনারা দেখতে পাচ্ছেন বিমানটি তার দিক পরিবর্তন করে বিজয়ের এই মাসে আমাদের প্রিয় বিমান বাহিনীর প্রতীক এই মিগ টোয়েন্টি নাইনটি এখন উত্তর পশ্চিম প্রান্ত থেকে যুদ্ধ জয়ের বিজয়োল্লাসে করে ছুট অল্প কিছু করতে। সুধী মণ্ডলী, দেখতে পাচ্ছেন মিগ টোয়েন্টি নাইন বিমানটি এগিয়ে আসছে ভিক্টরি রোল প্রদর্শন করতে। আপনারা দেখতে পেলেন ঢাকার আকাশ বিদীর্ণ করে বিমানটি ভিক্টরি রোলের মাধ্যমে শেষ করলো আজকের এই মনোজ্ঞ অ্যারোবেটিক্স প্রদর্শনী। এই মনোজ্ঞ অ্যারোবেটিক্স শো ভূমি থেকে নিয়ন্ত্রণ তথা অ্যারোবেটিক্স শো কন্ট্রোলের দায়িত্বে ছিলেন উইং কমান্ডার মোহাম্মদ শহীদুল ইসলাম এবং ফ্লাইট লেফটেন্যান্ট পাভেল আহমেদ মহসিন। আজকের এই ফ্লাই পাস্ট এবং মনোজ্ঞ অ্যারোবেটিক্স প্রদর্শনীর ধারা বিবরণী ছিলেন স্কোয়াড্রন লিডার আদিব এবং আমি ফ্লাইট লেফটেন্যান্ট জেভিন। ধন্যবাদ।
Ladies and gentlemen, once again we would like to convey our sincerest thanks and utmost gratitude to the war veterans of our Liberation War. We feel honored and elevated for their gracious presence. We will remain ever grateful for the contribution to the people of Bangladesh.
মিলিত ব্যান্ড, ব্রাস ব্যান্ড এবং ড্রাম। আজকের এই বাদক দলে সর্বমোট ছশো জন বাদক অংশগ্রহণ করছে। এই বাদক দলে অংশগ্রহণকারী ব্যান্ড সমূহ হল সেনা সদর প্রশাসনিক শাখা band, Bangladesh military academy band, armoured centre and school band, artillery centre and school band, engineer centre and school band, signal centre and school band, E B R C band, B I R C band, A S C centre and school band, army school of music, A school, E M E Bangladesh নৌবাহিনী ব্যান্ড, বাংলাদেশ বিমান বাহিনী band, Bangladesh police band, Bangladesh Ansar band এবং বাংলাদেশ জেল ব্যান্ড।
স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের পাপড়ি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি। স্বাধীনতা তুমি অন্ধকারের খাঁখা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক। স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝোড় সংলাপ। স্বাধীনতা তুমি কাল বৈশাখের দিগন্ত জোড়া মত্ত ঝাপটা। স্বাধীনতা তুমি শ্রাবণে আকুল মেঘনার বুক। স্বাধীনতা তুমি পিতার কোমল জায় নামাজের উদার জমিন। স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাঁপন। স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির রং। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল জলে এক রাঙা পোস্টার। স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বুনো উদ্দাম।
সম্মানিত দর্শক মণ্ডলী, অপূর্ব সুরমূর্ছনার তালে তালে সিনিয়র ওয়ারেন্ট অফিসার চাইলা প্রো মার্মার নেতৃত্বে প্যারেড গ্রাউন্ডের উত্তর দিক থেকে এগিয়ে আসছে সম্মিলিত বাদক দল।
Ladies and gentlemen, the combined brass band of Army, Navy, Air Force, B G B, um, led by Officer Chaila Marma is approaching the saluting dais.
সম্মিলিত বাদক দল সিনিয়র ওয়ারেন্ট অফিসার চাইলাপ্রু মার্মা নেতৃত্বে মহামান্য রাষ্ট্রপতিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। তার সাথে আছেন senior warrant officer Mohammad Mujibur Rahman, senior chief petty officer Abdur Rahim, senior warrant officer Habibur Rahman এবং senior warrant officer Jillal Sikdar.
Ladies and gentlemen, the colorful brass band of today's parade, led by Senior Warrant Officer Tyler Prue Marma, is marching past the saluting dais.
তত্ত্বাবধানে এবং নয় পদাতিক ডিভিশনের ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই মনোজ্ঞ কুচকাওয়াজ অনুষ্ঠিত হল। কুচকাওয়াজের সাজসজ্জার পরিকল্পনা ও নির্ণয়কারী হিসেবে দায়িত্ব পালন করেছেন নয় পদাতিক ডিভিশনের কর্নেল স্টাফ করেছেন।